আপনার ফেসবুক অ্যাকাউন্ট কোন নাম্বারটা দিয়ে খুলছিলেন অথবা কোন ইমেল দিয়ে খুলছিলেন আপনার মনে নাই, কোনো মোবাইলের মধ্যে ওই ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করাও নাই, তাহলে ওই ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে লগ ইন করবেন আপনার মোবাইলের মধ্যে? কোনো কিছু মনে নাই আপনার। খুব সহজ একটা মাধ্যম দেখাবো ভাই। কোনো কিছু মনে না থাকলেও আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটাকে খুব সহজেই রিকভার করতে পারবেন, আপনার মোবাইলে লগ ইন করতে পারবেন। মাধ্যমটা কি, আসেন দেখে আসি। ফেসবুক অ্যাকাউন্টের কোনো কিছু মনে নেই, ওই ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে ফিরাই আনবেন? এর জন্য ফোন থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। এইখানে সার্চ বক্স পাবেন, লিখতে হবে web.facebook.com, মানে web.facebook.com লিখতে হবে। এইখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে কিন্তু একটা ফর্ম চলে আসবে। যেহেতু ইমেইল মনে নেই, ফোন নাম্বার মনে নেই, এখানে লিখে আছে email address or phone number, কোনোটাই আমাদের মনে নেই। এইখানে ফরগেট ইন পাসওয়ার্ড লিখে আছে, এইখানে চলে আসবেন। আসার সাথে সাথে এইখানে একটা সার্চ বক্স পাবেন, এইখানে শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন। তো এই যে দেখুন, আমি ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দিলাম, আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন। তারপর এখানে সার্চ অপশন আছে, সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই রাজাবাবু নামে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট থাকবে এইখানে চলে আসলো। আপনি আপনার প্রোফাইলটা দেখে চিনতে পারবেন যে এটাই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা, ঠিক না? প্রোফাইলের ছবিগুলোও কিন্তু দেখা যাচ্ছে, এখান থেকে খুঁজে নেবেন। ধরুন এই ফেসবুক অ্যাকাউন্টটা আমার, ঠিক আছে? তো এইখানে আমি কি করব, this is my account এই অপশনটার উপরে টাচ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, ধরুন আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে সার্চ করলেন, সার্চ করার পরে এইখানে আসলো না, ঠিক আছে? এইখানে না আসলে কিভাবে খুঁজে বের করবেন এটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষে। তো কাজটা কিভাবে করবেন, মানে রিকভার কিভাবে করতে হয় এটা দেখাই দিচ্ছি। ধরুন this is my account এই অপশনটার উপরে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে। তারপরেও এখানে দেখুন ট্রাই অ্যানাদার ওয়ে, আরেকটা মাধ্যম আছে এই ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করার। ওই মাধ্যমগুলোর মধ্যে চলে আসলে এইখানে কন্ট্যাক্ট নাম্বারটাও দেখতে পারবেন, কোন ফোন নাম্বারটা দিচ্ছিলেন, লাস্টের দুইটা সংখ্যা দেখা যাচ্ছে, মানে 61। এইখানে একটা ইমেল দেখা যাচ্ছে, এই ইমেইলের মধ্যে অথবা এই ফোন নাম্বারটার মধ্যে আপনি 6টা সংখ্যার কোড নিতে পারবেন। যেমন আমি যদি এখন এই অপশনটার উপরে টিকমার্ক দিয়ে দেই, এইখানে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারটার মধ্যে যদি কন্টিনিউতে টাচ করি, সাথে সাথে 6টা সংখ্যার কোড পাঠিয়ে দিবে ফেসবুক থেকে। ওই কোড যদি দেন, খুব সহজেই এই ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করতে পারবেন নতুন একটা পাসওয়ার্ড সেট করে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে রিকভার করবেন, কিভাবে বুঝতে পারবেন যে এই ফেসবুক অ্যাকাউন্টটা আপনি কোন নাম্বারটা দিয়ে কোন ইমেলটা দিয়ে খুলছিলেন। যে ইমেলটা এখানে দেখা যাচ্ছে অবশ্যই ইমেলটা ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে, অথবা যেই নাম্বারটা আপনি দেখতে পাইলেন সেই নাম্বারটা ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। যখনই সার্চ বক্সের মধ্যে নাম লিখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের, ধরুন এইখানে আসলো না, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এই প্রোফাইলের মধ্যে নেই, তাহলে কিভাবে খুঁজে বের করবেন? নিচে একটা অপশন আছে, এই যে দেখুন নিচে এই অপশনটার উপরে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা তো আপনি ব্যবহার করতেন, ঠিক না? তো যেহেতু আপনি ব্যবহার করতেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে কারা কারা ফ্রেন্ড ছিল, কারা কারা অ্যাক্টিভ ছিল আপনার অবশ্যই মনে আছে। যে কোনো একটা ফ্রেন্ডের নাম লিখে দিবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাক্টিভ করা ওই ফ্রেন্ডের নামটা লিখে সার্চ করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। খুঁজে পাওয়ার পরে this is my অ্যাকাউন্টে টাচ করবেন, তখন ওই অপশনগুলো চলে আসবে, খুব সহজে রিকভার করতে পারবেন। ফোন নাম্বারটা দিয়ে অথবা ইমেলটা দিয়ে 6টা সংখ্যার কোড পাঠাবে, কোড দেওয়ার মতো অপশন চলে আসবে, কোড দিবেন, নতুন একটা পাসওয়ার্ড সেট করবেন, সহজেই আপনি লগ ইন করতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।